হরে কৃষ্ণ। আগামী 19শে আগস্ট raksha bandhan বা রাখি বন্ধন। এই 19শে আগস্ট হচ্ছে রাখি পূর্ণিমা। এই রাখি পূর্ণিমার দিনে আমাদের কি কি করণীয় এবং আমরা যে রাখি বন্ধন উৎসবটি পালন করব, আমরা কোন মন্ত্র দিয়ে এই রাখি বন্ধন উৎসবটি পালন করব, কাউকে যদি আমরা রাখি পরাই তাহলে কোন মন্ত্র বলতে হবে, আজকের পর্বে আমরা জানতে পারবো। এবং এও জানব যে এই দিনে কি কি ধর্মীয় অনুষ্ঠান করা হয়, শাস্ত্রে উল্লেখ আছে। এরপরে আমরা জানব যে শুধুমাত্র যে ভাই বোনের হাতে বা বোন ভাইয়ের হাতে রাখি পরাবে বা বন্ধু বন্ধুর হাতে রাখি পরাবে, এর মধ্যে এই বিষয়টি সীমাবদ্ধ নয়, এর মধ্যে অনেক ধর্মীয় কাহিনী লুকিয়ে আছে। তাই চলুন সবিস্তারে সকল কিছু আমরা জেনে নেব। শুরু করছি আজকের পর্ব, সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ। দেখুন, এই রাখি বন্ধনের দিন প্রাত মুহূর্তে আপনি স্নানাদি সমাপন করে দেওয়ার পরেই এই দিনে আপনি কুলদেবতার পুজোটা প্রথমে করবেন। আপনার বাড়ির যে কুলদেবতা তার উদ্দেশ্যে পূজা আরতি করবেন এবং শ্রী গোবিন্দের পূজা আরতি করবেন, শ্রী বিষ্ণুদেব, আপনার বাড়িতে যত দেব দেবী আছে সকলের পূজা আরতি সমাপন করে শ্রী গোপালজিকে সামনে রাখবেন। আপনার মন্দিরে, আপনার বাড়ির যে মন্দির সেখানে গোপালজিকে সামনে রাখবেন এবং রাখার পরে তার সামনে একটি পাত্র রাখবেন, তার পূজা আরতি করবেন। পূজা আরতি করে নেওয়ার পরে এই কাজটি করবেন। একটি পাত্র রাখবেন, পাত্রের মধ্যে আতপ চাল থাকবে, রক্তচন্দন থাকবে, তারপরে একটি লাল শালু বা লাল কাপড় সেখানে থাকবে। তারপরে সেটিকে গোপালের উদ্দেশ্যে আপনি নিবেদন করবেন। সেখানে কি করবেন, পিটুলিটা তৈরি করবেন। আতপ চাল, রক্তচন্দন এবং শ্বেত সরষাও অবশ্যই লাগবে। এই তিনটি জিনিসকে একত্রিত করে সেই লাল কাপড়ে একটি পিটুলি তৈরি করবেন। পিটুলি তৈরি করে প্রথমে গোপালকে নিবেদন করবেন। তারপরে আপনি যাকে আপনি রাখি পরাবেন তার হাতে সেই পিটুলিটা পরিয়ে দেবেন। কোন মন্ত্র দিয়ে এটি পরানো উচিত? এখানে মন্ত্রটি বলছি, যেন বদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল তেন তাম অভি বদনামি রাখছে মা চলো মা চলো। এই মন্ত্রটি, এর অর্থটা হচ্ছে যে আমি আপনার দ্বারা সুরক্ষিত, হে রক্ষা, যা দানবরাজ মহাবলশালী বলিরাজার বন্ধন ছিল, অতএব হে রক্ষা, এই অনুগামীকে রক্ষা করতে কখনো ব্যর্থ হবেন না, কখনো ব্যর্থ হবেন না। এর অর্থ হচ্ছে এই। তাই এই মন্ত্রটি বলে আপনি অবশ্যই কিন্তু সেই পিটুলিটা প্রথমে গোপালকে নিবেদন করবেন। গোপালকে নিবেদন করে তারপরে যার উদ্দেশ্যে আপনি রাখি পরাবেন, যাকে তাকে পরাবেন। এই পিটুলি শুধু একটি নয়, আপনি যতজনকে রাখি পরাবেন ততটাই পিটুলি এরকম করে তৈরি করাটা উচিত। তো এটা শুধুমাত্র সামাজিক উৎসব নয়, এটি একটা ধর্মীয় উৎসব। তাই ধর্মীয়ভাবে আমাদেরকে পালন করা উচিত। শুধু রাখি পরিয়ে দিলাম বা মিষ্টি খাওয়ালাম, এটা ব্যাপারটা নয়। এর মধ্যে কিন্তু সেই বিষয়টি সীমাবদ্ধ নেই। এই দিনে আমরা আর কি কি কর্ম করব? গীতা পাঠ করব, হরিনাম সংকীর্তন করব, ভাগবত কথা শ্রবণ করব, এক নাম সংকীর্তন করব, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান আমরা করব সেই দিনে। এবারে এই দিনে কি কি আরও করা হয়? ঋষি তর্পণ করা হয়, দৈব তর্পণ করা হয়। অনেকে পূর্বপুরুষদের উদ্দেশ্য তর্পণাদি ক্রিয়া করে থাকেন। পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণাদি ক্রিয়া করলে কি হয়, তারা নরক যন্ত্রণা থেকে মুক্তি পায় এবং স্বর্গে স্থান পায়। পিতৃতর্পণ, দৈবতর্পণ, ঋষিতর্পণ এই দিনটা খুব উল্লেখযোগ্য, বিশেষ মাহাত্ম্য রাখে। এবং সেই দিনে ব্রাহ্মণগণ কি করেন, উপবীত অর্থাৎ নিজের পৈতাটাকে পরিবর্তন করে থাকেন এই দিনে। এই দিনে আপনি নিরামিষ আহার অবশ্যই করবেন, আমিষ আহার বর্জন করবেন। এই দিনে আমিষ আহার গ্রহণ করবেন না। আমিষ আহার গ্রহণ করে কখনো রাখি বন্ধন উৎসবটি পালন করা উচিত নয়, তাই নিরামিষ আহার গ্রহণ করবেন। এবারে চলুন এই দিনটিতে কোন কোন ধর্মীয় কাহিনী লুকিয়ে আছে সেই ধর্মীয় কাহিনীগুলো আমরা জেনে নেব। প্রথমে বলিরাজার একটি ঘটনা বলি। বলিরাজার একটি কাহিনী আছে ভবিষ্য পুরাণে, যে বিষ্ণুদেব বামন অবতার হয়ে যে এসেছিলেন, বামন অবতারে পাতালপুরীতে সেই বলিরাজার সঙ্গে ছিলেন। বলিরাজা বলেছিলেন যে হে প্রভু, আমার একটি নিবেদন আছে যে আপনাকে এই পাতালপুরীতে থাকতে হবে। তখন বলিরাজার কথা মতো সেখানে ছিলেন। এবার লক্ষ্মী দেবী চিন্তা করছেন যে প্রভুকে যে করে হোক পাতালপুরী থেকে নিয়ে আসতেই হবে। তখন সেই বলিরাজার কাছে লক্ষ্মী দেবী গেলেন। লক্ষ্মী দেবী যাওয়ার পরে বললেন যে তোমাকে আমি তোমার আয়ু বৃদ্ধির জন্য একটি রক্ষা কবচ আমি পড়াতে এসেছি, রক্ষা কবচ নিবেদন করতে এসেছি তোমাকে, তাই তুমি সেটাকে সাদরে গ্রহণ করো। তখন বলিরাজা বললেন যে হ্যাঁ দেবী লক্ষ্মী, আসুন, আপনার মনস্কামনা আপনি পূর্ণ করুন, রক্ষাবন্ধন করান। এরপরে ওই পিটুলি, যে পিটুলির কথাটা বললাম, এই পিটুলি আগে পরাতো, আগে তো রাখি ছিল না, এই পিটুলি লক্ষ্মীদেবী পরিয়ে দিয়েছিলেন বলিরাজার হাতে। এবং সেখানে একটি শর্ত রেখেছিলেন যে আমি তোমার আয়ু বৃদ্ধির জন্য এই কাজটি করব, কিন্তু বিষ্ণুদেবকে আমার হাতে তুলে দিতে হবে, বিষ্ণুদেবকে বৈকুণ্ঠ ধামে আমি নিয়ে যেতে এসেছি। তো বলিরাজা রাজিও হয়েছিলেন। এটি একটি কাহিনী। তারপরে আরেকটি হচ্ছে শ্রী গোবিন্দ কি করেছিলেন, যুধিষ্ঠিরকে রক্ষা কবচ পরিয়েছিলেন। রক্ষা কবচ বলতে যে সদা সর্বদা বিপদ আপদ থেকে যুধিষ্ঠির এবং পঞ্চপাণ্ডব রক্ষা পাবে, এই জন্য গোবিন্দ নিজেই সেটা পরিয়ে দিয়েছিলেন, ভগবান ভক্তের হাতে পরিয়ে দিয়েছিলেন। তারপরে আরেকটি কাহিনী বলি যে শচী দেবী ইন্দ্রদেবকে একবার রক্ষা কবচ পরিয়েছিলেন। রক্ষা কবচ পরিয়েছিলেন বলে ইন্দ্রদেবকে বলিরাজা হারাতে পারেনি, পরাস্ত করতে পারেনি। তখন বলিরাজা স্বর্গ আক্রমণ করার পরে দেবতারা সবাই পালিয়ে গেল, কিন্তু ইন্দ্রদেব পালাচ্ছে না, ইন্দ্রদেবকে কিছুতে পরাস্ত করা যাচ্ছে না। বলিরাজা তখন শুক্রাচার্যর কাছে গিয়ে বললেন যে হে গুরুজি, এটা কি করে সম্ভব?
আমি এত শক্তিশালী হয়েও ইন্দ্রদেবকে আমি পরাস্তই করতে পারছি না। শুক্রাচার্য তখন বললেন যে না, শচী দেবী তার পরম যে ভার্যা ইন্দ্রদেবকে রক্ষা কবচ পরিয়ে দিয়েছেন, রক্ষা কবচ দান করেছেন। তাই বলি রাজাকে বললেন যে তুমি কিছুতেই ইন্দ্রদেবকে পরাস্ত করতে পারবে না, একটি বছর তুমি পরাস্ত করতে পারবে না। বলিরাজা তখন শ্রবণ করার পরে বুঝতে পারলেন, তখন আর স্বর্গ আক্রমণ তিনি করলেন না। এই যে বিশেষ কাহিনীগুলো এই উল্লেখ আছে শাস্ত্রে, তা শাস্ত্রবিহিত বিভিন্ন কাহিনীগুলো যে আছে তা আমি তুলে ধরলাম। তাই আসুন ভক্তি শ্রদ্ধা সহকারে অবশ্যই পালন করব রাখি বন্ধন, রাখি পূর্ণিমার দিন 19শে আগস্ট ভক্তি শ্রদ্ধা সহকারে আমরা পালন করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্থতা জীবন আমি কামনা করছি। হরে কৃষ্ণ।